রাশেদ মাল আর হচ্ছে মামুনের খেলা,
আজকের মাঠে সেরা মালের সেরা খেলা দেখতে পাচ্ছি। কুমিল্লা জেলার সেরা মালের সেরা খেলা, মাঠ কাঁপানো প্লেয়ার রাশেদ মালের খেলা দেখতে পাচ্ছি।
চমৎকার একটি খেলা। আর যদি খেলাটা ক্লিয়ার দেখা যায় কিনা আমাকে কমেন্টে জানিয়ে দিতে হবে।
এ হচ্ছে কুমিল্লা জেলার সেরা মালের সেরা খেলা। আজকের মাঠের ফাইনাল খেলা দেখতে পাচ্ছি, রাশেদ মালের খেলা। কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রামের ফাইনাল খেলায় দেখতে পাচ্ছি মামুন এবং রাশেদ, মামুন এবং রাশেদ মালের খেলা দেখতে পাচ্ছি। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। তুমি তোমার না কইছে ওই দিক দিয়ে সমস্যা হয় এগুলো।
মুরব্বীর সামনে
এই মুরব্বী রেফারি ওই সাইডে, ওই সাইডে। আহ প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, এটা জসিম মালের এলাকা, জসিম মালের এলাকা উজুরপুর।
কুমিল্লার কিং,
তো লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে শত শত মানুষ দেখতে পাবে। উমর ফারুক সৌদি আরব থেকে অসংখ্য ধন্যবাদ উমর ফারুক ভাই লাইভে যুক্ত থাকার জন্য। লাইভে যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইভটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কুমিল্লা, এটা কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রাম, গলাকাটা ব্রিজের পাশে। আজকের ফাইনাল খেলা আমরা দেখতে পাচ্ছি রাশেদ মাল, মাঠ কাঁপানো প্লেয়ার রাশেদ মালের খেলা, যাকে বলে সেরা মালের সেরা খেলা দেখতে পাচ্ছি।
চমৎকার খেলা, চমৎকার খেলা, চমৎকার খেলা।
সেরা মালের সেরা খেলা, সেরা মালের সেরা খেলাটি আমরা দেখতে পাচ্ছি রাশেদ মালের খেলা, কুমিল্লা জেলা আদর্শ সদর কালীরবাজার ইউনিয়ন বল্লভপুর গ্রামের খেলা দেখতে পাচ্ছি, চমৎকার খেলা। এ হচ্ছে রাশেদ মাল, কুমিল্লার কিং রাশেদ মালের খেলা দেখতে পাচ্ছি। খুবই দুর্দান্ত একটি খেলা, খুবই দুর্দান্ত একটি খেলা দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চমৎকার খেলা, চমৎকার
রাশেদ মাল বিজয় হয়ে গেল, রাশেদ মাল বিজয় হয়ে গেল।
চমৎকার খেলা দেখতে পাচ্ছি। রাশেদ মাল আমাদেরকে চমৎকার একটি খেলা উপহার দিয়েছে,
উত্তর দিকের প্লেয়ার জয়লাভ করলো, উত্তর দিকের প্লেয়ার জয়লাভ করলো। কমিটির লোকদেরকে বলছি আপনারা পুরস্কারটা পাঠান প্লেয়ারের। কমিটির লোকদেরকে বলছি আপনারা প্লেয়ারের পুরস্কারটা পাঠান পনেরোশো টাকা।
চমৎকার একটি খেলা দেখতে পেলাম।